জগদ্ধাত্রীর স্মৃতি মনে করানোর জন্য অপারেশন থিয়েটারে বাচ্চা চুরির অভিনয় করে স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রীকে কৌশিকী বারবার করে মনে করার চেষ্টা করতে বলে, আর তখন দেখা যাবে জগদ্ধাত্রী বারবার করে একই কথা বলছে, খুনি খুনি, দিব্যা সেন খুনি। আর তখন দেখা যাবে এদিকে এই যে তোমার মেয়ে, তোমার মেয়ের নাম দুর্গা, তোমার মেয়ে ছোট্টবেলায় এনআইসিউতে ছিল, আছে তোমার? বলো না, মনে আছে তোমার? তারপর অপারেশন হলো হসপিটালে, তুমি হসপিটালে গিয়েছিলে, অপারেশন থিয়েটারে কি কি হয়েছিল তোমার কি মনে আছে কিছু? জগদ্ধাত্রী বলো না, অপারেশনের সময় কি কি হয়েছিল তোমার কি কিছু মনে আছে? কথা বলো না, আনসার মি। জগদ্ধাত্রী চুপ করে থেকো না, চেষ্টা করো, মনে করার চেষ্টা করো না। সেন তখন বলে কথা বলবে না। তখন দুর্গা বলে কথা বলতেই হবে আমার মাকে, কথা বলতেই হবে বলে জগদ্ধাত্রীর কাছে যায়। গিয়ে তখন বলে যে মা, ও মা, কথা বলো না মা, বলো না, তোমার দোহাই, তুমি কথা বলো, এই বলে কাঁদতে থাকে। আর তখন সেখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো কাজ হয়নি, বেলা এখানে এসেছি, দুবেলা এসে ওর মানে মনে করার, তোর মায়ের সাথে কথা বলার চেষ্টা করেছি, মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুই মনে পড়েনি। শুধু আমি কথা বলে গিয়েছি, শুধু আজ নয়, দীর্ঘ 20 বছর ধরে শুধু আমিই কথা বলে যাচ্ছি, তোর মা কোনো কিছুই বলছে না। শুধু বারবার করে বলেই গিয়েছি, কিন্তু তোর মা কোনো কথার উত্তরই দেয়নি। আজকে যখন মেডিকেল সায়েন্স বলছে যে ও সুস্থ হয়ে গেছে, তারপরও কোনো রেসপন্স করছে না। এদিকে বৌদি দিব্যাকে বলছে আমি চলি, আর তখন বলে আপনি কোথায় যাচ্ছেন? তখন বলে বাড়িতে রান্নাবান্না করতে হবে, তুমি সেই সংসারের একজন কর্ত্রী ঠাকুমা, নাতি নাতনি নিয়ে ভরা সংসার, আমার বাড়ির কাজ আছে না, আমাকে তো যেতে হবে, সংসারটা তো করতে হবে আমাকে নাকি? আর এসব কাজ নিয়ে একটা কথা আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো রকম অপরাধের মধ্যে নেই, ব্যাস আমার অনেক কাজ আছে, অনেক কাজ আছে আমার, আমাকে অনেক রান্না করতে হবে, আছে পাবদা মাছের ঝাল করতে হবে, ভেটকি মাছের ফ্রাই, মাটন কষা বানাবো, আমার উৎসবের বড্ড প্রিয়। আর তখন দেখা যায় বলে দাঁড়ান দাঁড়ান, মাটন কষা মানে পোলাওটা না রান্না করবে জগদ্ধাত্রী, জগদ্ধাত্রীকে দিয়ে রান্না করাবো, কারণ উৎসবের তো সেটা প্রিয়, উৎসব তো সেটা খেতে খুব ভালোবাসে, জগদ্ধাত্রীর হাতের রান্নাটা খেতে না খুব ভালোবাসে, সেটাই রান্না করাবো। বৌদি মুখার্জি বলে মানে? আর তখন বলে হ্যাঁ, এরপরই তো হবে বাড়ির গিন্নির পরীক্ষা, অগ্নি পরীক্ষা। তখন বলে কি বলতে চাইছো কি? আর তখন বলে বলতে চাইছি এই পোলাওটা না জগদ্ধাত্রী মুখার্জি খুব ভালো রান্না করতে পারে, পোলাও আর মাটন কষা, এটা উৎসবের জন্মদিন হোক বা বাড়ির যে কোনো অনুষ্ঠান হোক, তখন উৎসব আর মাটন কষাটা যখন খেতে চাইতো না, তখন আমার শাশুড়ি মা জগদ্ধাত্রীকে দিয়েই এই রান্নাটা করাতো। সেই রান্নাটা এত টেস্টি হতো, এত অপূর্ব হতো খেতে, তার টেস্টটা এখনও পর্যন্ত আমাদের জিভে লেগে রয়েছে। শিওর যে উৎসবও এই টেস্টটা ভুলেনি। এবার জাস্ট রান্না করে জগদ্ধাত্রীকে ছেড়ে দিলেই হয়, ও একদম পোলাও আর মাটনটা একদম সেম টেস্টে রেঁধে দেখা। মেহেন্দি অনেক কথাই বলতে থাকে, আর দিব্যা তখন বলে আমি তো ওকে অনেকবার চেক করেছি। তখন বলে না, তো ডাউট রয়েছে, আমার খটকা রয়েছে, সাইন ল্যাঙ্গুয়েজটা না আমার ঘটকার রেখেই দিয়েছে। মেহেন্দি সেই কথাগুলোই ভাবতে থাকে, বলতে থাকে ওই সাইন ল্যাঙ্গুয়েজটাতে গন্ডগোল ছিল, আমি বলছি ওটাতে গন্ডগোল ছিল, আমি বিশ্বাস করি যে ওটা দুর্গা, সেই থেকেই আমার মাথায় এই ভূতটা চেপে আছে, এটা আমি বের করতে পারছি না, এই সন্দেহটা কিছুতেই বের করতে পারছি না। তখন বলে মা মা ভাবেই হোক ম্যানেজ কিন্তু করতে হবে আজকে। তখন বলে কিভাবে দুর্গাকে ম্যানেজ করবে? এরপর বলে ম্যানেজ তো করতেই হবে, আমি ঠিক করব, এতটুকু তো মেহেন্দি মুখার্জি পারবেই ম্যানেজ করতে, তাই না? কি মুখার্জি বলতেন না তোলা কালচারকে দেখবে, কলতলা কালচারটা মানে কি করতে পারে, তার চালটা দেখবে আজকে কৌশিকী মুখার্জি। বৌদি মুখার্জি চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে কৌশিকী বলতে থাকে আচ্ছা যদি একটা কাজ করা যায়। তখন দেখা যায় দুর্গা বলে কাজ, কি কাজ? এরপর বলে যে আসলে তখন শ্রীমতী সেনের কাছে যায়, গিয়ে তখন বলে আচ্ছা আমি বলছিলাম যে কি জগদ্ধাত্রীকে যদি ওই একবার নার্সিং হোমটাতে নিয়ে যাওয়া যায় যেখানে কি না ওর সাথে এই ঘটনাটা ঘটেছিল, সেখানে গিয়ে যদি একদম সেম ঘটনাটাই করা হয় তাহলে কি ওর স্মৃতিশক্তি ফিরে আসবে না? তখন শ্রীমতী সেন বলে কি বলছেন কি? এরপর বলে যে হ্যাঁ যদি একবার চেষ্টা করা যায়, ধরুন একটা যদি অ্যাক্টিং করা যায়, মানে ওটি তৈরি করা যায়, ওরকম একটা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায়, তাহলে হয়তো মনে পড়তে পারে। আর তখন দেখা যায় সমস্তটা বুঝিয়ে বললে শ্রীমতী সেনকে তখন জিজ্ঞেস করতে থাকে আচ্ছা আপনার কি মনে হয়, আপনিও তো সেখানে আছেন, আর আপনার কি মনে হয় যে মানে ওর কি স্মৃতিশক্তি ফিরে আসতে পারবে, ওর কি সব কিছু মনে পড়বে? আর তখন বলে অনেক কিছুই তো ট্রাই করা হয়েছে, হ্যাঁ একবার এটা ট্রাই করাই যায়, মনে পড়লে পড়তেও পারে, কিন্তু এটা কিন্তু খুবই খারাপ, তারপরেও একবার করলে করতেই পারেন, মনে পড়তেই পারে। আর তখন সবার সাথে সে কথা নিয়ে আলোচনা করতে থাকে কৌশিকী। দুর্গা তখন বলে কি বলছিস রে কৌশিকী? দেখা যায় স্বয়ম্ভু বলতে থাকে কিন্তু বাড়ির ব্যাপারটা সব ব্যাপারটা কিভাবে ম্যানেজ করবে? আর তখন বলে দুর্গা আজকে দিন মিটিংয়ে থাকবে, জগদ্ধাত্রী থাকবে বাড়িতে, আর আসল জগদ্ধাত্রী থাকবে হসপিটালে। সেন তখন বলতে থাকে বাট আপনি কিন্তু ভুলে যাবেন না ওর কিন্তু একটা ওটি হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু রেসপন্স করেনি, আপনিও ভুলে যাবেন না যে এই ওটিটা আগে কিন্তু সম্পূর্ণরূপে অসুস্থ ছিল, এটা আপনি মানছেন তো? তখন বলে যে হ্যাঁ আমি মানছি। বলে যে আপনি কিন্তু নিজের মুখে বলেছেন যে এখন ও একদম ফিট। বলে ঠিক তাই। এরপর বলে তাহলে আর কি, তাহলে একটা শেষ চেষ্টা করে যেতেই পারে না, একটা তো চেষ্টা করা যেতেই পারে, যদি কোনোভাবে মিরাক্কেল ঘটে যায়। স্বয়ম্ভু বলে বর্দি আর যদি মিরাক্কেল না ঘটে? আর তখন বলে তাহলে আর কি, পড়ে থাকবে এনআইসি। বলে যে মানে? তখন বলে ওই এনআইসিউর সামনে ওকে নিয়ে যাব, আর সেখানে ছোট্ট বেবিটা ছিল, ও যেই বেবিটাকে ও রেখে এসেছিল ঠিক সেরকম একটা বেবিকে একটা জোগাড় করতে হবে, যেরকম দুর্গা ছিল জন্মের সময় ঠিক সেই রকম ছোট্ট একটা বেবি, মনে আছে? সেখান থেকে ওর উপর আক্রমণ হবে, বাচ্চাটাকে কিডন্যাপ করা হবে, ওর চোখের সামনে সমস্তটা করা হবে, সেরকমভাবেই একটা অ্যাক্টিং করতে হবে, তাহলে হয়তো বা মনে পড়তে পারে। আর তখন বলে কি বলছো কি বর্দি? এরপর বলে হ্যাঁ স্বয়ম্ভু, পুরনো দৃশ্যটা আবার নতুন করে ওর সামনে আনতে হবে।
জগদ্ধাত্রী সামনে আনতে হবে। তখন বলে, মানুষের মন কোনো জায়গায় না ব্যাখ্যা পাওয়া যায়। শ্রীমতী সেনকে বলে, আচ্ছা আপনার কি মনে হয়, আপনি কি বলেন? তখন বলে, ঠিক আছে, নেক্সট ট্রাই। কৌশিকী খুশি হয়ে যায়। আর তখন দুর্গা বলে, এই কৌশিকী বল না, আমার মা সুস্থ হয়ে যাবে, সুস্থ হবে তো? তখন বলে, হবে হবে, আমার মন বলছে হতেই পারে, আবার নাও হতে পারে, জানি দেখা যাক কি হয়। দেখ হাতে তো মাত্র 24টা ঘন্টা আছে, এরপরই তো লাস্ট ট্রাই তো করা যেতেই পারে, তাই না? তখন বলে ওকে। এরপরে দুর্গার ফোনে ফোন আসে, মেহেন্দি ফোন করে আর বলে মেহেন্দি বলছি। তখন বলে যে হ্যাঁ বল। এরপর বলে বল যে কি হয়েছে। তখন বলে একটু আসবি, দরকার ছিল, তুই কি ডিউটিতে বিজি? আর তখন বলে না না বাড়িতে আসছি, কিন্তু ডিউটি হালকাই আছে, বাড়িতে আসছি। তখন বলে ওকে। এরপর বলে যে বলছিলাম দুর্গা কোথায়? আর তখন দেখা যাবে তাকে যে দুর্গা ও নাকি আমাকে বলেছিল কোনো একটা কনফারেন্স আছে, ও না সেখানে একটু গিয়েছে আর সেখানে ব্যস্ত আছে, বুঝতে পেরেছিস? তখন বলে ও তাই নাকি, আচ্ছা ঠিক আছে তুই চলে আয় বাড়িতে, ঠিক আছে? তখন বলে আচ্ছা ঠিক আছে তুই রাখ। জিজ্ঞেস করে যে কে, আর তখনই বলতে থাকে যে মেহেন্দি। এরপর কৌশিকী বলে আমার কি মনে হচ্ছে জানিস তো, তোকে যাচাই বাছাই করবে আমার মনে হয়। দেখা যায় ওরা প্ল্যান করে নেয় যে কি করতে কি করবে। আর তখন দেখা যাবে শ্রীমতীকে বলতে থাকে স্বয়ম্ভু যে আচ্ছা চলুন। আর তখন বলে যে আপনাকে রেডি হতে হবে। এরপর বলে তারপর দেখা যায় স্বয়ম্ভু বলে যদি আমাদের প্ল্যানটা সাকসেস না হয় তাহলে সব কিছু শেষ। এদিকে জগদ্ধাত্রী রূপে দুর্গা বাড়িতে ফিরে আসে আর তখন জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে। এরপর সেখানে পৃথা বলতে থাকে যে সেই খাবারটার কথা, যে তুমি নাকি খুব মজার মজার খাবার রান্না করতে থাকো, মানে পারো, তার মধ্যে নাকি একটা খাবার যেমন পোলাও মাটন এগুলো খুব ভালো রান্না করতে পারে কেনা, তুমি রান্না করে খাওয়াবে। এদিকে প্রীতিও তখন বলে হ্যাঁ, যেমনটা উৎসবের জন্মদিনে বা কোনো অনুষ্ঠানে তুমি রান্না করতে, তোমার শাশুড়িমা তোমাকে রান্না করতে বলতো। আর তখন এদিকে সানবীর বলে হ্যাঁ হ্যাঁ তোমার মনে আছে তুমি তোমার হাতে রান্না খেয়ে সবাই কত মুগ্ধ হয়ে যেত, আর জানো তো তুমি যে রান্না করবে এই জন্য না সমরেশ দা উনি কিন্তু বাজারেও চলে গেছে। আর তখনই সেখানে বাজার নিয়ে চলে আসে। এরপর বাজারগুলো দেখতে থাকে। এদিকে দুর্গা একটু চিন্তিত হয়ে পড়ে, কারণ দুর্গা তো রান্না করতে পারে না। নানানভাবে রান্নার কথা বলে যে রান্না করতেই হবে। উৎসবও চলে আসে, উৎসবও তখন সেই রান্নার কথা বলতে থাকে আর কি কি করতে হবে সেটাও বলে। তারপর বলতে থাকে তোমার মেয়ে যা শুরু করেছে, সারাদিন উঠতে বসতে আমাকে অপমান করেই যাচ্ছে, পারছে তাই বলছে, তুমি অ্যাটলিস্ট প্লিজ আমাকে অপমান করো না। দেখো বাড়ির সবাই একটু আবদার করেছে যে তোমার হাতে রান্না খাবে, তাহলে রান্না করো না। এই বলে উৎসবও তখন জোরাজুরি করতে থাকে। এই মুহূর্তে দেখা যাবে এদিকে দই মিষ্টি নিয়েও চলে আসে। চন্দ্রনা তো অনেক কথাই বলতে থাকে। চন্দন তখন দই মিষ্টি দেখে বলতে থাকে আরে বাড়িতে কি আজকে মানে ভুরিভোজ হবে না? দেখা যায় বৌদি মুখার্জি বলে হ্যাঁ তেমনটা বললেই হয়, তার উপর আবার জগদ্ধাত্রী তো এখন সুস্থ হয়ে গিয়েছে, তার জন্য তো একটু পার্টি করতেই পারি, তাই তাই ভালো করে একটু রান্না করা হবে, আর ওর হাতের রান্না সবাই ভালোবাসে। উৎসব বলে কি হলো জগদ্ধাত্রী বলো আমি কি খেতে ভালোবাসি? আর তখন বলে পোলাও মাংস। তখন দেখা যায় মুখের উপর বলে দিলে সবাই অবাক হয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে। পরবর্তীতে দেখা যাবে অপারেশন থিয়েটারে সমস্ত কিছু সাজানো হয়, চুরির অভিনয় করলে জগদ্ধাত্রী মনে পড়তে থাকে।